নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে সম্পূর্ণ একটি অন্যরকম তথ্য। দেখে নেওয়া যাক আজকের আলোচ্য বিষয়টি কি সম্পর্কিত। জানেন কি ঠিক কাদের উপরে হনুমানজির কৃপা থাকে বা তারা কীরকম ধরনের মানুষ হন? আমরা সকলেই জানি হনুমানজি বীর এবং অজেয় দেবতা। হনুমানজির কৃপা যাদের উপর থাকে তাদের সহজে কোনো বিপদ স্পর্শ করতে পারে না। আমাদের 12টি রাশির মধ্যে কিছু রাশির মানুষ রয়েছেন যাদের উপর হনুমানজি তার কৃপা বর্ষায়। আর এই 12টি রাশির মধ্যে যে 4টি রাশির উপর হনুমানজির কৃপা রয়েছে সেগুলি হল বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং মীন রাশি। এই 4টি রাশির মানুষেরা সহজে যেমন বিপদে পড়েন না, ঠিক সেই রকমই এই রাশির মানুষেরা যদি কোনো বিপদে পড়েও থাকেন খুব সহজেই তারা বিপদ থেকে উদ্ধারও পেয়ে যান বা মুক্তি পেয়ে থাকেন। দেখে নিন এই 4টি রাশির মানুষের স্বভাব ঠিক কেমন রকমের হয়। এই 4টি রাশির মানুষ ব্যবসা বাণিজ্যে বিশেষ সাফল্য অর্জন করে থাকেন। এরা প্রচুর অর্থ সম্পত্তির মালিক হন। হনুমানজির কৃপা এদের উপর থাকায় আর্থিক সংকট খুব একটা থাকে না বললেই চলে। এছাড়াও এই 4টি রাশি সমাজে প্রভাব বিস্তার করতে সক্ষম হন। সমাজে কাজের নিজ ক্ষেত্রে সব সময় এগিয়ে থাকেন এবং বিশেষ সুনামও অর্জন করতে পারেন। এই রাশির জাতক জাতিকারা সাধারণত প্রভাবশালী হয়ে থাকেন। এই 4টি রাশির মানুষ খুব সাহসীও হয় এবং পরাক্রমীও হন। যে কাজ করবেন বলে মনে করেন তা কিন্তু করেই ছাড়েন। এই 4টি রাশির মানুষ যদি প্রতি মঙ্গলবার ও শনিবার মন্দিরে গিয়ে শুদ্ধ আচারে বিশেষ মনোযোগ সহকারে হনুমানজির পূজা করে থাকেন, তাহলে এদের জীবন অত্যন্ত আনন্দময় ও সুখকর হয়ে ওঠে। এছাড়া যদি প্রতিদিন সকালে উঠে স্নান সেরে হনুমান চল্লিশা পাঠ করেন, তাহলে সব বাধা বিপত্তি থেকেও মুক্তি পেতে পারেন এবং সর্বকাজে সাফল্য আসবে। এছাড়াও বলা বাহুল্য যে শনিবার হনুমানের পুজো করলে পজিটিভ এনার্জি এতটাই বাড়বে যে জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তির প্রভাব দূর হয়ে যায়। শনিবার হনুমানজিকে একান্ত মনে ডাকলে পারিবারিক কলহ, রোগভোগ, অর্থনৈতিক সমস্ত সমস্যার সমাধান সূত্র পাওয়া যায় সহজেই। অবশেষে বলি, হনুমানজি হলেন রামভক্ত, তাই শনি ও মঙ্গলবার যে একেবারেই তার আরাধনা করুন তাই নয়, পুজোর শেষে একবার অন্তত জয় শ্রীরাম বলে পুজো শেষ করবেন। আজকের এই ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিন শুভ হোক।